এখন আমার মেয়েকে দেখো, মেয়েকে যদি শাড়ি যদি পরিয়ে দিই তাহলে আমাকে ও খুব ভালোবাসে, না যদি পরিয়ে দিই তাহলে বাংলার পাঁচের মতন মুখ হয়ে যায়। তো এখন দেখতে থাকো সকালবেলা। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। আর আজকের আমার ভক্ত ভগবান আমাকে গুড মর্নিং বলল। হরে কৃষ্ণ বন্ধুরা, প্রতিদিনই বলতে থাকি তোমাদেরকে, তো আজকে গুড মর্নিং জানালো। আর সবাইকে দর্শন দিয়ে আজকের ব্লগটা শুরুই করলাম। এখন আমি চন্দন দিয়ে ফুল তুলসী দিয়ে তারপর দেবতা সেবা করব, সেই জন্য চন্দনটা আগে ঘুঁটে নিলাম। তোমাদেরকে ভগবানের দর্শন দিয়ে পুজো করতে বসে পড়লাম। আর পুজো করতে বসেও পুজো শেষও করে ফেললাম। তারপর পুজো শেষ হওয়ার পর চললাম খিচুড়ি আনতে, স্কুলের খিচুড়ি। খিচুড়িটা বর্তমান এখন আমার মেয়েকে দেয়, কারণ ওর বয়স এখন ছ বছরও হয়নি, সেই জন্য বর্তমান দেয়, সেই খাবারটাই আনতে যাচ্ছে। তো খিচুড়ি এনে তারপর আবার জল খাবারের জন্য রান্না বান্না করব, তার জন্য রেডি করে নিচ্ছি। আজকের সব রকম সবজি দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, সেই দিয়েই সবাইকে জলখাবারে পরিবেশন করব। তো আমাদের বাড়িতে প্রতিদিনই জলখাবারের জন্য যে কোনো রান্না করতে হয়, ভাজা হোক কিংবা মানে যে কোনো জিনিসই রান্না করতে হয় প্রতিদিন। কারণ আমরা মানে খেয়ে খেয়ে এতটাই অভ্যস্ত যে বাঙালি ভাত ছাড়া যেমন কিছু খায় না, তেমনি সবজি ছাড়াও থাকতে পারি না। সেই মতো আমাদের বাড়িতে তো নিরামিষই তো রান্নাই হয়, শুধুমাত্র মাছটাই খাওয়া হয়, যেহেতু বাড়ির সবাই পছন্দ করে। আমি না খেলেও ওদেরকে রান্না করে দিতে হয়, কারণ মাছের প্রতি আমার এতটাই ঘৃণা জমে গেছে, এখন আমি টোটালি মাছ খেতে পারি না। আর যা থাকে সবজি তাই দিয়েই আমি রান্না করে খেয়ে অনেকটাই সুস্থ থাকি। আর তার সঙ্গে আছে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের অন্তর সব কিছুই আমাদের মধ্যে ভেসে ওঠে, তো সেই জন্যই অনেকটাই সুস্থ থাকতে পারি। অসুস্থ থাকলেও তোমাদের ভালোবাসায় সুস্থ হতে হয়, কারণ আমরা আমার জন্য যারা অপেক্ষা করে আছে তাদেরকে তো আমাকে ভালোবাসা দিতেই হবে।
কত সুন্দর।
তারপর বিশু এলো তার বোনের জন্য তাল নিয়ে এলো, যে বোনুকে ডাকছে তুই খাবি আয়। আমি ওখানে রান্নাটা বসিয়ে দিয়ে আমিও চলে এলাম। ইস, ঘরকে নিয়ে যা, ঘরকে নিয়ে যা, ঘরে বসে বসে খাবি যা,
নো, আমি এখানে খাবো।
এখানে খাবি, এখানে ধুলো পড়ছে। লে। হুম। মেয়েকে তাল খাইয়ে এসে দেখি না আমার তরকারিও খুব সুন্দর হয়ে গেছে। এখানেও সেম সেম সময় হয়ে গেল, সেখানেও সময়টা হয়ে গেল। তো এখানে তরকারিটা ঢাকা দিয়ে তারপর চললাম ছাদের উপরে। তো কী কারণে যাচ্ছি সেটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন চচ্চড়ি রান্না করার পর।
তারপর চলে এলাম ছাদের উপরে জামা কাপড়গুলো মিলে দিতে। আর অনেকে দেখে হয়তো যারা নতুন দেখছো তারা হয়তো ভাবছো যে এতগুলো গামছা কী কারণে আছে। তো আমার ছেলে তো অসুস্থ, ওকে তো সবসময় গামছা পরে, কারণ হাগিস প্যান্ট আমরা কিনতেও পারি না এবং ওকে সবসময় পরিয়ে রাখলে ওরও সহ্য ক্ষমতা নেই, মানে ঘা হয়ে যায়, ওই জন্য। তো এখন জামা কাপড় মেলে দিয়েছি, সেটা তো তোমরা সম্পূর্ণ দেখতে পেলে। আর হ্যাঁ, এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ এগুলো তো সবগুলোই হচ্ছে মেয়ের জুতো। তো এখন তো গরম পড়েই গেল, তারপর চলে এলো বর্ষাকাল, তো এগুলো তাই গুছিয়ে দিচ্ছি, এখন ধুয়ে মিলে দিলাম। এগুলো শুকনো হতে প্রায় দু তিন দিন লেগে যায়, সেই জন্য। তো আমি গেছিলাম ছাদের উপরে জামা কাপড় মিলতে। এখানে আমার মেয়ে দেখো ছাতা নিয়ে এখানে সাইকেলের কাছে খেলা করছে। আর ও খুব শাড়ি পরতে খুব বায়না করে, ও জানিনি কি মানে আমরা গরমে শাড়ি পরতেই পারছি না, এত গরম লাগছে, আর ও শাড়ি পরেই সারাক্ষণ খেলা করে। এই যে দেখো, ছাতা রেখে দে সোনা মা, ভেঙে যাবে।
হ্যাঁ, পড়ে গেল।
হ্যাঁ পড়ে গেলো, রেখে দে, ছাতা রেখে দে সোনা মা, ভেঙে যাবে। তো বন্ধুরা এই যে দেখো আমার মেয়েকে দিলাম স্কুলের ভাত চচ্চড়ি দিয়ে, আর এখানে ভাইয়ের জন্য আর বাবার জন্য পান্তা। আর তারপর হচ্ছে একটু আম কেটে দিলাম আমার মেয়েকে। আমার মেয়ে আম খেতে খুব ভালোবাসে।
এটা কি?
কি গো? ও এটা আমের দাগ।
আমি খাবো না, আমি দাও, আমি আমি দাও খাবো না, খাবো না।
হ্যাঁ কেন? ধেপে ধেপে খাও কিন্তু।
আমার আমার আমার
ওটা আমের ছালের দাগ, ওটা তোমার কিছু নয়, ওটা তুমি তো আমটা খেয়ে নেবে, ওটা আমের ছালের দাগ রেখে। হ্যাঁ
তুমি তুমি কেটে দেবো এটা।
আমি কেটে দেবো? আচ্ছা দাঁড়াও। সবাইকে খেতে দিয়ে সেই সময়ে আমি মাছ কেটে আনলাম, কারণ এখানে বসে থেকে থেকে মিছিমিছি সময় নষ্ট করে লাভ নেই, সেই জন্য মাছটা কেটে এনে উপরে তুলে রাখলাম, কারণ নিচে বিড়াল খেয়ে নেয়, সেই জন্য। তো বন্ধুরা দেখো এই যে আমার ছেলে দুটো পুতুল এখানে মেয়েকে খেলতে দিয়েছিলাম, তো ও কি করেছে একা হাতে টেনে একা একা নিয়ে খেলছে। দেখো কিভাবে এই ধরার চেষ্টা করছে, এই দেখো। সকালবেলা তো ওকে ফ্রেশ করিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ টিক পরে আছে। সোনা বাবা তুমি খেয়েছো? হ্যাঁ খেলো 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 খেলো। ওই তো উপরে পাখা চলছে ওখানে, এখানে ঠান্ডা বাতাস পেয়ে খেলাখেলি করছে। হ্যাঁ নাচো নাচো, খেলা করো। এই যে টিয়া পাখি, এই যে বড় পুতুল। কি পারে দেখবো বাবু, কি পারে? ফেলো, হাত দিয়ে ফেলো। এই তো জোরে।
হচ্ছে দেখ। পা মেলাও বাবু। হ্যাঁ হ্যাঁ। তো ছেলেকে সকালে শরবত খাওয়ালে ও বেশি পেচ্ছাপ করে, তো এই জন্য ওকে সকালবেলা শরবত খাইয়েছি, তাই দশটার দিকে খাওয়ালাম ওকে, কারণ সকালে কিছু খেলে আবার জল খাওয়ার একটু দেরি করে খাওয়াতে হয়, আর দুপুরে বারোটা সাড়ে বারোটা কিংবা একটার মধ্যে খাওয়াতে হয়। এক এক দিন দেরি হয়ে যায়, কিন্তু সবসময় তো আর কাজ সমান থাকে না, সব সময় তো আর শরীর সমান থাকে না, তো সেই জন্য দেরিও হয়ে যায় অনেক সময়। কিন্তু এখন ছেলের বয়স হয়ে গেল দশ বছর, এই দশ বছরে আমি অনেক শাস্তি পেয়েছি, কিন্তু এই কষ্টের ফল কেউ কি বুঝতে পারবে? কষ্টের মূল্য কেউ কি দেবে কোনো দিন? কিংবা যারা ভাবে যে এদের নিয়ে কোনো কষ্ট নেই, তারা দশ দিন সেবা করে যত্ন করে দেখো কতটা কষ্ট আছে এর মধ্যে। কিন্তু মুখে মানুষ অনেকেই অনেক কথা বলতে পারে, সেই জন্য আমিও সবসময় ভাবি লোকের কথায় কী বা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। এখন খাইয়ে ওকে শুইয়ে দিলাম, অবশেষে আমিও খাবো, দুজনেই বাকি ছিলাম। খেয়ে দিয়ে তারপর আবার চললাম দুপুরের রান্না করতে। তো দুপুরের রান্না করার জন্য সমস্ত কিছু একে একে রেডি করে নিচ্ছি। তো রান্না করার সরঞ্জামগুলো রেডি থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, না হলে একা সব কিছু উনুন ধরিয়ে অ্যারেঞ্জমেন্ট করতে গেলে তখন অনেকটা লেট হয়ে যায়, সব কাজে তাড়াহুড়ো করে করা যায় না। এখন রান্না প্রায় শেষের দিকে, তাই ভালো করে শিলটা আগে মুছে পরিষ্কার করে ওখানে সব কিছুর দিকটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড মেঘ উঠেছে এবং প্রচণ্ড আবহাওয়া খারাপ, বাতাসও বইছে। সেই জন্য উপরে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি ওগুলো এদিকে ওদিকে সব দিকেই বাতাসে এলোমেলোভাবে ছড়িয়ে পড়বে, কারণ ওখানে তো ক্লিপ মারিনি, তখন তো অতটা ঝড় বৃষ্টি কিছু ছিলই না, মেঘ তো খুব ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে এই রকম হওয়াতে আমাকে তাড়াহুড়ো করে কাজ করে চলতে হলো। তো সেখানে তো প্রায় রান্না তো শেষের দিকে হয়ে এলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর দেখো এখানে প্রাকৃতিক দুর্যোগ, মেঘলা হয়ে গেছে, এই জন্য আবার জামা কাপড় তুলতে এলাম, আর জামা কাপড় সবগুলো চারদিকে উড়ে উড়ে পড়ে গেছে, এই দেখো যেখানে সেখানে পড়ে গেছে। তো এগুলো কুড়িয়ে নিই, তারপর যাব নিচে। তো দেখো এখন এই যে জামা কাপড় গোছানো শেষ হয়ে গেছে, আর এখন বৃষ্টি পড়ছে, ছোট ছোট বৃষ্টি পড়ছে। তো জুতোগুলো এখানে রেখে দিই, জুতোগুলো আর নিয়ে যাব না, কারণ ওগুলো ভিজাই আছে, এখনও শুকনো হয়নি।
চলো সোনামা চলো, বৃষ্টি পড়ছে, চলো। ওই যে বাতাসে উড়ে পড়ে গেছে তাদের বাড়িতে, সেগুলো তুলতে যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
চলো চলো চলো, বৃষ্টি পড়ছে যে দেখতে পাচ্ছ না? আইসো।
আমার ছেলে যাবে
হুম, ওই যে কাকিমা বাড়িতে আগে চলো, ঘুরাতে যেতে হবে নি?
এক্ষুনি গেছে, এক্ষুনি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আসো।
এটা গেলে নেই না, তার জন্য।
না, এখন বাজে সাড়ে বারোটা, আর আমার রান্না বান্না সমস্ত কিছু কাজ কমপ্লিট করে ওদেরকে স্নান করে দেখো দুইজনকে খেতে বসিয়ে দিয়েছি। আর ওদেরকে প্রতিদিনই এইভাবে খেতে দিতে হয়, না হলে আমার মেয়ের খুব বায়না, আর ওদের বায়না শুনে শুনে থাকাই যাচ্ছে না। তো যাই হোক, ওদেরকে দুজনকে একসঙ্গে খেতে দিয়ে তারপর আবার কাজ করব, ওদেরকে ঘুম পাড়িয়ে সমস্ত কিছু তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখানো আছে। এবং বিকেলে প্রচণ্ড ঝড় বৃষ্টি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও কান্না করছে তো ওকে প্রথম অল্প একটু খাইয়ে দিলে ও চুপ করবে, তারপর আমি সেই মতো ভাতটা মাখাবো, নাহলে ও কান্না করলে আমি ভাত মাখাতেও সময় পাই না। অল্প একটু ভাত মুখে দিলে ও থেমে যাবে।
হুম,
খেলো তাড়াতাড়ি খেলো।
ঠিক আছে মা,
আম নেবে শোনা মা? আম
দিও।
হুম, নাহলে এখন টমেটো দিয়ে খাচ্ছ, খেয়ে নাও, রাত্রিবেলা আম দেবো। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে। তো
আমি ভাত নেই
দুজনে স্নান করে চুল চিরুনি করে টিক পরে তারপর খেতে বসেছে। বাবু দেখি, এই তো এই তো তোমাকে।
আমাকে।
তো বন্ধুরা দেখো এখন বিকেলে খুব বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি আমাদের এদিকে। আর তোমাদের কোথায় কোথায় হচ্ছে আমি অবশ্য জানি না, কিন্তু এদিকে দেখো মেঘের পরিস্থিতি। কি হয়েছে? আর এই যে আমার সোনামা এখন ঘুম থেকে উঠলো, আর আমি তো ঘুমোইনি। এই যে আমার সোনামা এইমাত্র ঘুম থেকে উঠছে, আর আমি তো ঘুমোতে পারিনি, কারণ এদেরকে ঘুম পাড়িয়ে বাবুও ঘুমিয়েছিল, তো এদেরকে ঘুম পাড়িয়ে তারপর আমি কাজ করছিলাম। কাজ সেরে যে দেখো কাপড় টাপড় ধুয়ে একদম চুল চিরুনি করে চলে এলাম, সেই জন্য ঘুমোতে পারিনি। এটা আমার প্রতিদিনের। বাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা পরেরটা দেখতে অবশ্যই সঙ্গে থাকো। টাটা সোনামা, টাটা টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ভালো থাকো।